বাংলাদেশের রাজশাহী বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলার নাম হল পাবনা। 1828 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর পাবনা জেলা স্বতন্ত্র জেলা হিসেবে স্বীকৃতি লাভ করে। পাবনা জেলার নামকরণ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতবিরোধ রয়েছে। প্রত্নতাত্ত্বিক কানিংহাম মনে করেন, প্রাচীন রাজ্য পুন্ড্র বা পুন্ড্রবর্ধনের নাম থেকে পাবনা নামের উদ্ভব হয়েছে। আবার পবন নাম থেকে পাবনা নামটি সৃষ্টি হয়েছে বলে কেউ কেউ মনে করেন। এ জেলার উত্তরে নাটোর, সিরাজগঞ্জ জেলা, দক্ষিণে পদ্মা নদী, রাজবাড়ী ও কুষ্টিয়া জেলা, পূর্বে মানিকগঞ্জ ও যমুনা নদী অবস্থিত। 916 বর্গমাইল আয়তন বিশিষ্ট পাবনা জেলার জনসংখ্যা প্রায় 45 লক্ষ। 9টি উপজেলা নিয়ে পাবনা জেলা গঠিত। পাবনা সদর উপজেলা, আটঘরিয়া উপজেলা, ঈশ্বরদী উপজেলা, চাটমোহর উপজেলা, ফরিদপুর উপজেলা, বেড়া উপজেলা, ভাঙ্গুড়া উপজেলা, সাঁথিয়া উপজেলা ও সুজানগর উপজেলা অবস্থিত। এ জেলায় সড়ক, জলপথ, স্থলপথ, রেলপথ ও বিমান চলাচলের ব্যবস্থা রয়েছে। কৃষি ও শিল্প উভয় শিল্পেরই জন্যই পাবনা জেলার বেশ সুনাম রয়েছে। তাঁতশিল্পে পাবনা জেলা বেশ সমৃদ্ধশালী। বস্ত্র ও বয়নশিল্পে এ জেলার রয়েছে বিশেষ অবদান। দেশের অভ্যন্তরীণ সকল জেলার মানুষের বস্ত্রশিল্পের চাহিদা মিটিয়ে দেশের গণ্ডি পেরিয়ে আফ্রিকার মহাদেশের বিভিন্ন দেশে এ শিল্প রপ্তানি করা হয়। গাভী পালন, দুগ্ধ ও দুগ্ধজাতীয় খাদ্য উৎপাদনে পাবনা জেলার অবস্থান শীর্ষে। পাবনার উল্লেখযোগ্য স্থানগুলোর মধ্যে রয়েছে শতাধিক বছরের পুরনো হার্ডিং ব্রিজ বা হার্ডিং সেতু। বাংলাদেশের একমাত্র রেল সেতু এই হার্ডিং ব্রিজটি তৎকালীন ভারতীয় উপমহাদেশে ঢাকা ও কলকাতার বাণিজ্যিক যোগাযোগ ব্যবস্থা সহজ করার লক্ষ্যে সে সময়ে ভারতের গভর্নর লর্ড হার্ডিংস পদ্মা বা গঙ্গা নদীর উপর তার নাম অনুসারে সেতুটি নির্মাণ করেন। সেতুটি নির্মাণে সে সময়ে 24,000 শ্রমিক কাজ করেছিল এবং মোট ব্যয় হয়েছিল প্রায় 3.5 কোটি টাকা।
উল্লেখ্য, 1913 সাল থেকেই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড গঙ্গা নদীর এই হার্ডিং পয়েন্টে পানি প্রবাহ ও পানি পরিমাপ করে আসছে, যা দেশের বন্যা ব্যবস্থাপনার ক্ষেত্রে উল্লেখযোগ্য। 1996 সালে ভারত বাংলাদেশের মধ্যে গঙ্গা নদীর পানি বন্টন চুক্তি অনুযায়ী প্রতি বছর শুষ্ক মৌসুমে বাংলাদেশের হার্ডিং ব্রিজ পয়েন্ট এবং ভারতের পশ্চিমবঙ্গের ফারাক্কা পয়েন্টে উভয় দেশের যৌথ পর্যবেক্ষক দল পানি প্রবাহ পরিমাপ করে থাকে। পাবনার উল্লেখযোগ্য স্থানগুলোর মধ্যে রয়েছে সবচেয়ে খ্যাতিমান রায়বাহাদুর বনমালী নির্মিত বর্তমানে প্রত্নতান্ত্রিক নিদর্শন হিসেবে সংরক্ষিত তারাস জমিদার ভবন। আরও রয়েছে এ রায়বংশেরই নির্মিত বনমালী ইনস্টিটিউট, রয়েছে দৃষ্টিনন্দন জোড়বাংলা মন্দির, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা ক্যাডেট কলেজ, পাবনা মানসিক হাসপাতাল, Isshurdy EPZ, ইক্ষু গবেষণা ইনস্টিটিউট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঈশ্বরদী ডাল গবেষণা কেন্দ্র, ঈশ্বরদী বিমানবন্দর, গাজনার বিল, বেড়া পোর্ট এবং মানবতার অন্যতম সাধক শ্রী শ্রী অনুকূলচন্দ্র সংসর্গের আশ্রম। পর্যটকদের থাকার জন্য এখানে রয়েছে বেশ কিছু রিসোর্ট। এ জেলায় জন্মগ্রহণকারী উল্লেখযোগ্য গুণীজন ব্যক্তিবর্গদের মধ্যে রয়েছেন উপমহাদেশের খ্যাতিমান চলচ্চিত্র অভিনেত্রী নায়িকা সুচিত্রা সেন, শিক্ষাবিদ ও সাহিত্যিক Abu Hena Mostafa Kamal, square group of কোম্পানির চেয়ারম্যান স্যামসন এইচ চৌধুরী, প্রখ্যাত সাহিত্যিক প্রমোদ চৌধুরী এবং সাহিত্যিক বন্দে আলী মিয়া। এছাড়াও নাটক, সিনেমা ও অভিনয়ের জন্য এ জেলার কীর্তিমান ব্যক্তিবর্গ রয়েছে। বন্ধুরা, অজানাকে জানা এবং নতুন কিছু শেখার জন্য আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।